রিজু,
কি মা বলো বলো।
একটু দোকানে যা তো, সস নিয়ে আসবি। আমি আজকে চাউমিন বানিয়েছি, কিন্তু বাড়িতে সস নেই।
ঠিক আছে, আমি দৌড়ে যাবো, হেঁটে আসবো।
কী রে রিজু, সস নিয়ে এসেছিস?
তুমি দোকানে পাঠিয়েছিলে, আমাকে টাকা দিয়েছিলে,
এই সত্যি তো, আমি তো টাকা দিতেই ভুলে গেছি। এ মা, তুই বাকিতে সস নিয়ে এসেছিস?
তাই জন্য আমি বাকিতে নিয়ে এসেছি। হ্যাঁ, আর একটা কুরকুরে নিয়ে এসেছি, তুমি দোকানে গিয়ে টাকাটা দিয়ে দেওয়া।
হ্যাঁ।
কিষান সস আমার খেতে খুব ভালো লাগে, খাই খাই, খুব সুন্দর খেতে কিষান সসটা।
এই রিজু,
মাসে
রিজু, আমি চাউমিন করেছি, চাউমিনের উপরে সস দেবো, সসটা আর খুঁজেই পাচ্ছি না। তুই কি দেখেছিস?
হুম হুম
তুই হাত দিয়ে মুখটা এইভাবে চেপে রেখেছিস কেন? কই দেখি, হাতটা সরা দেখি। হ্যাঁ, এগুলো কি লাল লাল মতো তোর মুখে? কি খাচ্ছিস তুই এগুলো?
সেগুলো রক্ত, আমি রক্ত খাচ্ছি।
তুই রক্ত খাচ্ছিস?
হ্যাঁ, রক্ত খাচ্ছি।
এই তো সস, সসের প্যাকেটটা দে, শিগগিরই দে, দে, বদমাস ছেলে।
ওরে বাবারে, পালাও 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 পালাও। মামা কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন আমাকে?
ওই দেখো রামধনু উঠেছে।
রামধনু উঠেছে আকাশে?
হ্যাঁ ওই দেখো।
সত্যি তো,
হ্যাঁ
খুব সুন্দর লাগছে বল দেখতে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
রিজু কি খাচ্ছিস?
কেক খাচ্ছি, কেক কেক খাচ্ছি, কেক কেক খাচ্ছি, কেক।
কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
তুমি দেখতে পাচ্ছ না?
বাবা রেগে যাচ্ছিস কেন? খা খা খা।